নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে কলমি শাক ভাজি রেসিপি শেয়ার করব। কলমি শাকগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, তোমরা চাইলে আর একটু বড় করেও কেটে নিতে পারো। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। এখানে আমি আদাটা থেতো করে দিয়েছি। এবার শুকনো মরিচ দিয়ে দেব। এগুলো একটু লাল লাল করে ভেজে শাকগুলো দিয়ে দেবো। এবার শাক দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ, যে কোনো শাকে ঝালটা একটু বেশি হলেই মজা হয়। এবার সব কিছু মিশিয়ে নেব। এ শাকে আমি আর বাড়তি করে কোনো জল দেব না। শাকের থেকে যে জলটা উঠবে সেটাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এবার চুলার আঁচটা মিডিয়াম রেখে কিছু সময় শাকটা ভাজা ভাজা করে নামিয়ে নিলেই হয়ে যাবে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।